এই সন্ধেবেলাতে চলো তোমাদের সাথে একটু unboxing ভিডিও শেয়ার করি, তার একটু রিভিউ দিই তোমাদেরকে। নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আবারও নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। যদিও এই জিনিসটা বহুবার ব্যবহার করে ফেলেছি, কিন্তু আজকে মনে হলো এই জিনিসটার ব্যাপারে একটু কিছু বলা যাক। জানো তো, এই জিনিসটা ব্যবহার করতে আমার আজকাল বড্ড বেশি ভালোও লাগে আর ভীষণ কমফোর্ট ফিল করি এই জিনিসটার সাথে কাজ করতে। আর এই বিশেষ কিছুই না, ব্যাস এই স্টেনলেস স্টিল চপিং বোর্ডখানা আজকাল আমার ভীষণভাবে প্রিয় হয়ে উঠেছে। এত সুন্দর কোয়ালিটি, আমি তো ভাবতেই পারিনি এত ভালো একটা কোয়ালিটি আসবে। যাই হোক, যখন এসেই পড়েছে আজ থেকেই তাহলে শুরু করে ফেলি এই চপিং বোর্ডটার ওপরে কাজকর্ম করার। আর এতটাই কমফোর্ট ফিল করি সেটা তো বলার মতোই নয়। আমার ভীষণভাবে পছন্দ হয়েছে, আর এটাকে এভাবে বেশ হোল্ডও করা যায়। এই চপিং বোর্ডটার একটা ধার বেশ মুড়েই রয়েছে, মানে তুমি এভাবে হোল্ড করে এই যে সেলফটা দেখছো এর মধ্যে আটকে রেখে সুন্দরভাবে কাটাকুটির কাজগুলো ধীরে সুস্থে করতেই পারবে। আমি তো ভেবেছিলাম প্রথমে হাতটা মনে হয় কেটেই যাবে, কিন্তু না, দেখলাম অনেকটা মোটাও রয়েছে, বেশ কমফোর্ট কিন্তু জিনিসটা, তাই না? আর সাইজেও কিন্তু অনেকটা বড়, সেটা তোমরা এই সেলফের ওপরে রাখার পরে বুঝতেই পেরেছো। তবে হ্যাঁ, যে কোনো চপিং বোর্ড সে তো দাগ হবেই যখন তুমি কাটাকুটি করতে যাবে, তাই না? তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, চলো আজকে এই কচুরলতিগুলো কেটে তোমাদেরকে দেখাবো। আর ভীষণভাবে ভালো লাগে এই কচুরলতি খেতে। বরমশাই অফিস থেকে আসার সময় একদম ফ্রেশ কচুরলতিগুলো বাড়িতে নিয়ে এসেছিল। কচুরলতি ছাড়াতে কত ঝামেলা বলো তো, আমার তো কচুরলতি ছাড়াতে একেবারেই ভালো লাগে না, কিন্তু ওই যে খেতে বড্ড বেশি ভালোবাসি। আজকে মনে হয় আমার কপালটাও অনেক বেশি ভালো, না হয় এইসব কচুরলতি এই ব্যাঙ্গালোরের বুকে দেখা দুষ্কর ব্যাপার। কোনো এক বাঙালির দোকান থেকে তুমি যদি পেতে পারো তাহলে তো খুব ভালো, কিন্তু সে আবার ফ্রেশ পাবে না। আজকে এই ফ্রেশ কচুরলতিখানা দেখে তো আমি বেশ অবাক। জিজ্ঞেস করতে বরমশাইকে বলল, আরে অফিস থেকে আসার সময় একজন দোকানদার এই ঠেলা গাড়ি নিয়ে বসেছে, আর আমি তো দেখেই চিনতে পেরেছি, সাথে সাথে বাইকখানা দাঁড় করিয়ে তোমার জন্য আগে এই যে ফ্রেশ কচুরলতি নিয়ে পৌঁছে গেছি বাড়িতে। আর বরমশাইকেও অনেক দিন থেকে বলছিলাম যে ইলিশ মাছের মাথা রয়েছে, একটু কচুরলতি আনো না, একটু কচুরলতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে খাবো। আর বরমশাই যে আমার কথাটা রাখতে পেরেছে সে তো আর ভীষণভাবে খুশি। আর আমিও এই ফ্রেশ কচুরলতি দেখে তাই ভীষণ মনটা খুশি যে যতই কষ্ট হোক না কেন ওই যে ইলিশ মাছের মাথাগুলি রয়েছে সেই মাথাগুলি দিয়ে কচুরলতিখানা রান্না করব। এখন এই কচুরলতিখানা কেটে কুটে একদম ধুয়ে সুন্দর করে রেখে দেব। কালকে দুপুরে রান্নাতে এই কচুরলতি দিয়ে ইলিশ মাছ রান্না করব।
আচ্ছা, তোমরা কে কে আছো যারা কচুরলতি খেতে ভালোবাসো আর কচুরলতি ছাড়াতে তোমাদেরও আমার মতো খুবই বিরক্ত লাগে? একটা একটা করে কচুরলতি ছাড়াবো, কাটবো, এই করতে করতে অনেকটা সময়ে চলে যাচ্ছে। কিন্তু যদি বরমশাই 1 কেজি মতন কচুরলতি নিয়ে আসতো তাহলে ভাবো কাল হয়তো সকালই হয়ে যেত। ভাগ্যিস 500 গ্রাম মতো কচুরলতি নিয়ে এসেছিল। কচুরলতিখানা একদম টাটকা তাজা বলে হাতের সাহায্যেই ওপর থেকে স্কিনগুলো বেশ সুন্দরভাবেই কিন্তু ছাড়িয়ে নিতে পারছি। ব্যাস, এক একটা করে সমস্ত কচুরলতিগুলোকে ছাড়িয়ে বেশ সুন্দরভাবে কাটাকুটি করে এই দেখো একদম রেডি করে ফেলেছি। আর আমার হাতের অবস্থাখানা একবার দেখবে, এই দেখো হাতের অবস্থাখানা পুরো কালো হয়ে গেছে। চলো এবারে ঝটপট করে নিজের হাতটাকেও ক্লিন করে ফেলি আর কচুরলতিগুলোকেও ধুয়ে ফেলি। আজকের এই ব্লগখানা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.